আজ খাগড়া সোনাপট্টিতে কালিকামাতার পুজোর উদ্বোধন করলেন বহরমপুর পৌরসভার পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি। সাথে উপস্থিত ছিলেন ভাইস চেয়ারম্যান স্বরূপ সাহা, রাজা চ্যাটার্জি, অশোক দাস, পাপাই ঘোষ সহ অনেকেই। উদ্বোধনের পর উপস্থিত মায়েদের হাতে নতুন বস্ত্র তুলে দিলেন নাড়ুগোপাল মুখার্জি। এত সুন্দর করে পুজো আয়োজন করার জন্য তিনি কাউন্সিলর অপর্ণা শর্মাকে ধন্যবাদ জানান।
এসো মা কালিকার এই যে মন্দিরে কালিকা পুজো তো বহরমপুরে একটাই হয়।
তিনি কি বললেন শুনে নেব।
আমরা সবাই মিলে দীর্ঘদিন থেকে আসি, আমরা কালিকা মায়ের ভক্ত। এখানে যে কাউন্সিলর আমাদের দিদি যিনি আছেন দীর্ঘদিনের অপাদি রয়েছে, আর আমাদের খোকনদা রয়েছে যিনি আমাদের মাথার ওপর দাঁড়িয়ে পুরো এই জায়গাটাই, অর্থাৎ ভৈরব পুজো থেকে আরম্ভ করে যত শিব পুজো হয় তিনি দীর্ঘদিন থেকে নিষ্ঠার সঙ্গে সেগুলো মন্দিরগুলোকে পবিত্রতার সঙ্গে পরিচালনা করছেন। এবং আমরা এই কাঠামোর মধ্যে দিয়ে আমরা তো একটা জিনিসই বলতে চাই, দেখুন আমরা যখন ভগবানের কাছে আসি তখন আমাদের কোনো রাজনীতি থাকে না। আমি কে বিজেপি কে কংগ্রেস কে তৃণমূল আমরা এটা মানে ইয়ে করি না। অগণিত ভক্ত যেরকমভাবে আসে আমরাও সেই ভক্ত হিসেবে আসি, কারণ ভগবানের কাছে এসে ঈশ্বরের কাছে এসে কোনো ব্যক্তি স্বার্থ জায়গা থাকে না। এটা ত্যাগ করে আসতে পারলে পরেই হচ্ছে ঈশ্বরের কাছে একটা মানসিক শান্তি পাওয়া যায়। তা আমরা ঈশ্বরের কাছে আসি, আমরা সবাই মিলে এখানে মানে থাকি। এখানে এখানকার কমিটির লোকজন বামনরা যারা আছে তারা আমাদেরকে ডাকে, আরও অনেকের আছে পাড়ার এখানকার অনেক মেয়েরা ছেলেরা যারা আছে তারা এখানে খুব নিষ্ঠার সঙ্গে পুজোটা করে চার দিন ব্যাপী। আর আমরা সবাই মিলে সহযোগিতা করি। আমাদের ভাইস চেয়ারম্যান আছে, পাপাই আছে, রাজা আছে, অজয় আছে, সবাই মিলে আমরা যারা আছি সবাই মিলে আমরা এখানে আসি। যতটুকু যে যতটুকু পারি ততটুকু হচ্ছে আমরা পাশে থাকার চেষ্টা করি।